Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। আর এই দেখো আমার মেয়েকে কিন্তু একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি, আর্মি ড্রেস পরেছে, ওদের স্কুলে ফাংশন আছে, তো সেইখানে ওর নাম আছে, তার জন্যই কিন্তু ওকে একদম রেডি করে দিয়েছি। আর ও কিন্তু ভীষণ ভালো ডান্স করেছে স্কুলে, তো আমি কিন্তু ডান্সের ক্লিপটাও একসময় তোমাদের সাথে শেয়ার করব। তো সত্যি কথা বলতে যেটা হচ্ছে, দেখো আমি সকালবেলা আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত, ছোট একটা বাচ্চা আছে, একা একা থাকি, আমার মেয়েকে না একদমই যত্ন করতে পারি না। আর ওর দেখো স্কুলের টাইমটা সকাল ছটার সময় ওঠে, আর এক ঘন্টার মধ্যে রেডি হয়ে ও কিন্তু স্কুলের জন্য বেরিয়ে পড়ে। ওকে কোনো রকম কোনো কিছুই যত্ন করা হয় না, চুলে ভালো করে শ্যাম্পু করা হয় না, হ্যাঁ চুলে ভালো করে তেল দেওয়া হয় না। এই করে করে কিন্তু আমার মেয়ের চুলটা একদমই মানে পাতলা হয়ে গেছে, উঠে গেছে। আর সারাটা দিন স্কুলে থাকে, ওর মাথারও একটা মানে ভারী হয়ে যায়, অদ্ভুত একটা যন্ত্রণা করে। মাঝে মধ্যে এসে বলে মামা আমার মাথা ব্যথা করছে, কারণ অনেকটা দূর বাসে করে যায়, আবার অনেকটা দূর বাসে করে আসে, সারাটা দিন স্কুলে থাকে। তো এই করে করে না আমার মেয়েটা একদম মানে অস্বস্তি বোধ করে। তো যাই হোক, আমি অনেক রিসার্চ করার পরে কিন্তু একটা অয়েল পেয়েছি, আর সেইটা কিন্তু আমার মেয়ের মাথায় দিয়ে অনেকটাই বেনিফিট উপভোগ করেছি। তো কি তেল, এটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এই তেলটা কিন্তু আমার মেয়ের মাথায় ব্যবহার করি। এটা হচ্ছে নেচার শিওরের কালঞ্জি অয়েল। আমি কিন্তু নেচার শিওরের প্রোডাক্ট অনেক দিন ধরে ব্যবহার করছি আমার ফ্যামিলির জন্য। আমাদের বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু নেচার শিওরের বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্ট। আর দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু একটা স্টিকারের মতন সিল দেওয়া আছে, দেখো এটা হচ্ছে ক্লিনিক্যালি অ্যান্ড ডার্মাটোলজিক্যালি টেস্টেড। এই তেলটা কিন্তু ভীষণ উপকারী একটা তেল। এই তেলটা শুধুমাত্র চুলে ব্যবহার করা যায় এমন কিন্তু নয়, এটা কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করা যায়। নেচার শিওরের কালঞ্জি তেল হলো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি ঠান্ডা চাপা তেল, যা আপনাকে একটি নিখুঁত জীবনযাপন করতে সাহায্য করে। কঠিন গুণময় নিয়ন্ত্রণের অধীনে উচ্চ গ্রেডেড নাইজেলা বীজ থেকে প্রস্তুত। এই নেচার শিওর তেলটি সম্পূর্ণরূপে মিশ্রিত এবং ব্যাপকভাবে ব্যথা উপশম, বিপাক, অন্ত্রের কৃমিনাশক, হজম, জয়েন্ট, ব্রণ এবং পিম্পলের গুরুত্বপূর্ণ অঙ্গ রক্ষা, চোখের দৃষ্টিশক্তি, শ্বাস প্রশ্বাসের জন্য ব্যবহৃত হয়। সমস্যা, পিরিয়ডের ব্যথা, হাড় মজবুত করা, রোগ প্রতিরোধ ক্ষমতা, স্তনদানকারী মায়েদের বুকের দুধ নিঃসরণে সহায়তা করা। শুধু তাই নয়, এই কালঞ্জি তেল মাথার ত্বক এবং চুলের খাদ্যকে পুষ্টি করে শরীরের সমস্ত অংশের জন্য অসংখ্য সমস্যায় দরকারি। স্থানীয়ভাবে প্রয়োগ করা যেতে পারে বা মুখে মুখে খাওয়াও যায়। তাই জন্যই কিন্তু আমি প্রত্যেক দিন আমার মেয়ের মাথায় সন্ধেবেলায় করে এই তেলটা দেই। দেওয়ার পরে ভালো করে কিন্তু বেঁধে পুরো রাত ঘুমিয়ে থাকে, তারপরে কিন্তু সকালে উঠে স্নান টান করে স্কুলে যায়। আমি কিন্তু আমার মেয়েকে এই নেচার শিওরের কালঞ্জি অয়েলটাই ব্যবহার করাই।
কারণ আমি বললাম যে সারাদিন ও স্কুলে থাকে, ওর তেমনভাবে যত্নটা হয় না, ওর চুলের যত্ন তো একদমই হয় না। আর সারাদিন স্কুলে থাকে, সকালবেলায় কতটা দূরে বাসে করে যায়, সেখান থেকে আবার আসে, তো সারাদিন ওর একটা মাথা ব্যথা, একটা অস্থিরতা ভাব থেকেই যায়। তো এই তেলটা নিলে না ও ওই রকম অস্থিরতা ভাব করে না। বাড়ি এসে আর ও একদমই বলে না যে মাম্মা আমার মাথাটা ব্যথা করছে, আমার ভালো লাগছে না। এই তেল নেওয়ার পর থেকে ওর মাথার ব্যথাটা বা ওর মাথায় একটা জ্বালা জ্বালা ভাব থাকতো, সেটা এখন নেই। আর আমিও কিন্তু এটা ব্যবহার করি, আমি প্রত্যেক দিন না করলেও মাঝে মধ্যে করি, যখন আমার মাথা টাথা গরম হয়ে যায়, কারণ এই তেলটা কিন্তু নেওয়ার পরে ভীষণ ঠান্ডা অনুভব হয়, ভীষণ ভালো লাগে। তো তার জন্যই কিন্তু আমি মাঝে মধ্যে ইউজ করি। আর আমার মেয়েকে, আমার ফ্যামিলির লোকজন সবাই কিন্তু এই তেলটা ব্যবহার করে। এটা কিন্তু চোখ বন্ধ করে তোমরাও ব্যবহার করতে পারো, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা প্রোডাক্ট। আরও একটা কথা, তোমরা যদি তেলটা ইউজ করতে না চাও তাহলে কিন্তু নেচার শিওরের কালঞ্জির ট্যাবলেটও পাওয়া যায়, তোমরা কিন্তু ট্যাবলেটও ইউজ করতে পারো। ট্যাবলেটটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর। আর এই সব বেনিফিট যেগুলো আমি বললাম সেগুলো কিন্তু ট্যাবলেটের মধ্যেও তোমরা পাবে। এবার তোমরা নিশ্চয়ই এটা ভাবছো যে এত উপকারী, এত সুন্দর একটা তেল তোমরা কোথায় পাবে? এটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে তোমরা পারচেস করতে পারো। আর দেখো আমার মাম্মা সোনা, আমি চুলে ভালো করে তেলটা মাসাজ করে দিয়ে কিন্তু দেখো বেনি করে দিয়েছি। আর বেনি করে দিয়ে কিন্তু আমি এমনভাবে রেখে দেবো। আর রেখে দেওয়ার পরেই কিন্তু আর সারা তো ঘুমাবে, আর সকালবেলায় কিন্তু আমি পুরো মাথাটা ভালো করে ওয়াশ করে নেবো। আর দেখো মামামের সাথে আমি একটু দুষ্টুমি করছি, এই যে দেখো সারাটা দিন বাড়ি থাকে না তো ভীষণ মিস করি আমার মামামকে। কিচ্ছু করার নেই, যদি মানুষের মতো মানুষ করতে হয় তাহলে তো সবাইকে একটু কষ্ট করতে হবে, আমাকেও করতে হবে আর আমার মাম্মামকেও করতে হবে।
তো
যাই হোক, ভীষণ উপকারী এবং স্বাস্থ্যকারী কিন্তু একটা তেল তোমাদের সাথে আমি আজকের শেয়ার করলাম। তো বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কিন্তু সুস্থ থাকতে হলে এই নেচার শিওরের প্রোডাক্ট তোমাদের অবশ্যই ব্যবহার করতে হবে।